ভাই মাল কড়ি কত লাগবে? আসলে উনি বোঝাতে চাইছে যে এই সুইমিং পুলে গোসল করতে কত টাকা লাগে টিকিট আর কি। তো এখানে গোসল করতে আপনার পঞ্চাশ টাকা লাগে। আর আরেকজনের কোশ্চেন হচ্ছে ভাই চিপায় চাপায় বসে কি বাদাম খাওয়ার কোনো ব্যবস্থা আছে এখানে? আসলে এখানে কোনো চিপায় চাপা জায়গা নাই, মানে যা আছে পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর জায়গা। তো এখানে চিপায় চাপায় বসার কোনো সুযোগ নেই। আর আরেকজন বলছে ভাই পানির কালার আসে না কেন? আসলে ভিডিওতে অন্যরকম লাগে, বাট যদি আপনি এখানে আসেন তাহলে কালার দেখতে পারবেন আর কি। তো টাইলসের যে কালার আছে এই কালারে পানির কালারটা চলে আসে। আর এই পানিটা চেঞ্জ করবে আজকে হয়তো বা, তখন আরও সুন্দর কালার আসবে। আর দেখেন এখন হচ্ছে সকালের দিকে আসছে, যেহেতু দুপুরের দিকে প্রচুর লোকজন থাকে এখানে ভরপুর, তখন ভিডিও করা অনেক বেশি টাফ হয়ে যায় মানে আর কি। তো যার কারণে ভাবলাম যে সকালের দিকে যাই। আর এখন বাজে আপনার এগারোটা, আর এগারোটার সময় আমরা আসছি সুইমিং পুলে। এখানে আপনার টিকিটটা পঞ্চাশ টাকা। আর অনেকে বলছেন যে ভাই গাংনী থেকে কত কিলোমিটার পূর্ব মালসাদার এই সুইমিং পুলটা? গাংনী থেকে আপনার এক কিলোমিটার। গাংনী আসার পরে যে কোনো ভ্যানে অথবা যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে বলে দেবে এই লোকেশনটা। তো ইনশাল্লাহ আপনারা আশা করি আসবেন এই সুইমিং পুলে আর গোসল করবেন, এনজয় করবেন। আমাদের মেহেরপুর জেলায় এক পিসি।